হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। এখন বাজে রাত্রি প্রায় পৌনে এগারোটা, কিন্তু তবু আমি তোমাদের কাছে না এসে থাকতে পারলাম না, কেননা রিগার্ডিং wbp constable আমি গতকালকেই একটা তোমাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম। আমার যেটা নিজস্ব মতামত, আমি কোনোদিনও বলতে দ্বিমত মানে কোনো রকম চিন্তা করিনি, আমার যেটা ঠিক মনে হয়েছে। কেননা আমার যারা স্টুডেন্টস, আমার যারা ছাত্রছাত্রী, যাদের জন্য আমরা দিনরাত পরিশ্রম করছি, তারা যারা নিজেদের জন্য দিনরাত পরিশ্রম করছে, তাদের জন্য আমি কখনোই কথা বলতে কিন্তু পিছুপা হব না বা হইও নি বা হবও না। তো যখন কালকে আমাদের ভ্যাকান্সিটা রিলিজ করা হলো, তখন আমি যখন ভিডিওতে এসেছিলাম তোমাদের সামনে বলেছিলাম যে আমার নিজস্ব মতামতটা, যে আমার সেই ভ্যাকান্সি যেটা দু হাজার ডিক্রিজ করা হলো, সেটা নিয়ে আমি আমার নিজস্ব একটা দ্বিমত আমি ইয়ে করেছিলাম যে আমার সবটাই ঠিক আছে, আমার ওই জায়গাতে আমার একটু হলেও আপত্তি লেগেছিল যে কেন সেটা করা হলো। তো আমি সেই ভিডিও লিঙ্কটা যদি এটা ইউটিউবে আপলোড করা হয়, যেটা আমি এর আগের দিন করেছিলাম, সেটা আমি আমার ওপরে দিই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ফেসবুকে আপলোড হলে সেটা আমি ওপরে দিয়ে দেবো। তো বিষয়টা হলো এটাই যে আমি যেটা আমার মনে হয়েছে যে অবশ্যই ভ্যাকান্সিটা একটু হলেও বাড়ানো দরকার। তো আজকে এক রাত্রিবেলায় আমি খবরটা জাস্ট পেলাম, আমার এক স্টাফ ফোন করে আমাকে বললো, কারণ আমি জাস্ট ডিনারের জন্য রেডি হচ্ছিলাম, তো আমাকে বললো যে স্যার ভ্যাকান্সিটা বাড়িয়ে দেওয়া হয়েছে। তো আমি খুব খুশি হলাম এবং অবশ্যই ভাবলাম ছোট্ট করে একটু তোমাদের সামনে সেই ইনফরমেশনটা প্রোভাইড করে দিই, যারা হয়তো এইটুকুর জন্য তোমরা আফসোস করছিলে যে ভ্যাকান্সিটা কেন ফট করে কিছুটা কমিয়ে দেওয়া হলো। তো এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা ভ্যাকান্সি তোমাদের জন্য আবার নতুন করে অ্যালট করা হলো, ঠিক আছে। মানে সেখানে অ্যাপ্রক্সিমেট প্রায় ধরে নাও উনিশশো অ্যাপ্রক্স তোমাদের সতেরোশো অ্যাপ্রক্সিমেট তোমাদের ভ্যাকান্সি বাড়ানো হলো, ঠিক আছে। যে বারো হাজার জায়গায় এগারো হাজার সাতশো উনপঞ্চাশ, ঠিক আছে, এটা মেনে নেওয়া যায়, এটা নিয়ে কোনো রকম কোনো অসুবিধার ব্যাপার নেই। তো এটা নিয়ে আমার খুব ভালো লাগলো যে হ্যাঁ, এরকমভাবে একটা সরকারের একটা সৎ উদ্যোগ এখানে নেওয়া হলো, যে অবশ্যই তারা চিন্তা ভাবনা করলো যে অবশ্যই যে ভ্যাকান্সিটা একটু হলেও ডিক্রিজ হয়েছিল সেটাকে একটা সঠিক জায়গায় আনা হলো। তো খুব ভালো লাগলো এটা। তো যাই হোক স্টুডেন্টস, এই ছোট্ট একটা আপডেট ছিল। তো অবশ্যই তোমরা কিন্তু আবার স্মার্ট গ্যালাক্সিতে যুক্ত থাকো। আমি তোমাদের আবারও বলেছিলাম, এখনও বলছি, আমাদের যে ব্রাঞ্চেস যেগুলো আমাদের বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর হেড অফিস, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, তপন, মালদা, কালিয়াগঞ্জে আমাদের প্রস্তুতি তো চলছেই সমস্ত মাঠ সহ। তা বাদেও আমি তোমাদের সঙ্গে ইউটিউবে নতুন করে আবার জয়েন হচ্ছি। আমার যারা চ্যানেল আগে থেকে ভিজিট করেছো স্মার্ট গ্যালাক্সির, যারা আমার ক্লাস করেছো তারা আমার ক্লাসের লেভেল তোমরা জানোই যে আমি কোন লেভেলের ক্লাস করিয়ে থাকি। যারা লাস্ট আমি আবগারি কনস্টেবলের ক্লাসটা সম্পূর্ণ নিজে হাতে করিয়েছিলাম, সে আঠারোর ঘটনা অনেক দিন আগেকার কথা বলি।
কুড়ি অবধি ঠিকঠাক করাতে পেরেছিলাম, তারপর অফলাইনের চাপে তো হয়নি। তো আমি দীর্ঘ সময় পরে আবার ব্যাক করছি। Smartgalaxy ইউটিউব চ্যানেলে জয়েন থাকো, আমার প্রোফাইল তোমরা অবশ্যই ফলো করে রাখতে পারো, তুষার দাস বলে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে ফেসবুকে। আদারওয়াইজ স্মার্ট গ্যালাক্সির পেজকে ফলো করে রাখো, যাতে করে তোমাদেরকে এই আপডেটগুলো কাইন্ডলি দিতে পারি। আমার খুব ভালো লাগবে যদি তোমরা কাইন্ডলি কমেন্ট করো। আমি সবসময় প্রশ্নের উত্তর না দিতে পারলেও আমার যারা সাপোর্টিং হ্যান্ডস রয়েছে তারা সবসময়ের জন্য তোমাদের উত্তর দেওয়ার জন্য সবসময় রেডি। আমার সে ফেসবুক হোক বা আমার ইউটিউবে হোক, এবং আমি যখনই সময় পাই আমি তোমাদের সম্পূর্ণ উত্তরগুলো দেওয়ার জন্য সবসময় আমি আগ্রহী থাকি। তো এই আমার একটা খুব ভালো লাগার জায়গা, যে কারণে আমি একটা মুহূর্ত অপেক্ষা না করে তোমাদের সামনে ফটাফট চলে আসলাম এইটুকু আপডেট দেওয়ার জন্য। তো আশা করছি তোমাদের ক্ষেত্রেও এটা অনেকটাই আনন্দেরই বিষয় হয়ে দাঁড়াবে এবং দাঁড়ানোটাও উচিত। তো যাই হোক, যদি আরেকটু হয়ে যায় তাহলে আরেকটু ভালোই হয়, কেননা এক্সপেকটেশন যতটা বেশি রাখা যায় ততটাই ভালো। একটু যদি ভেবে এইভাবেও করা যায় যে মাঠটা যদি আগে করা যায় স্টুডেন্টস, কেমন হয়, তোমাদের মতামত কি? আমি শুধুমাত্র এটা wbp কনস্টেবলের স্টুডেন্টসদের জন্য আমি এটা আসছি, এই কথাটা শুধুমাত্র যাদের পাখির চোখ wbp constable বা কেপি কনস্টেবল, যারা কনস্টেবল নিয়ে ভাবছো, আমি তাদের কথা বলছি না যে হ্যাঁ আমার এটা না হলে এটা এটা না। অনেকেই আছো যারা জানো যে আমার মাঠ আমি পারবো, আমি মাঠের Preparation আমি সঠিকভাবে নিয়েছি, মাঠ পারবো, আমার কাট অফটা বেশি হলে আমার সমস্যা, আমি তাদের জন্য আমি এইখানে যখন আমি কথা বলবো আমি তাদের জন্যই বলবো। অন্য এক্সাম পিএসসি ক্লার্কশিপের জন্য যখন বলবো তখন আমি কাট অফ নিয়ে কথা বলবো, তাদের মার্কস ফুড এসআইয়ের জন্য ফিল্ড নেই তাদের মার্কস, বাট এখানে একটু যদি মার্কসটা ডিক্রিজ হয়ে যায় মাঠটা আগে হলে আমার মনে হয় একটু ভালো হয়। তোমাদের মতামত কি? তো সবটা এখন অবধি ঠিক আছে, জাস্ট এইটুকু রিকোয়েস্ট যদি কোনোভাবে যদি কোনোভাবে যদি সকলের কাছে পৌঁছায়, তোমরাও যদি একটু যদি তোমরা একটু মনোযোগী হও সেই জায়গাটা, যদি তোমরাও তোমাদেরও কিছু মেসেজের মধ্যে দিয়ে যদি এটা ওপর মহল অবধি পৌঁছায়, যদি তা তোমাদের রিকোয়েস্টটা বা আমার রিকোয়েস্টটা যদি তারা যদি একটু বিবেচনা করে দেখে, আমার মনে হয় সকলের ক্ষেত্রেই সেই জিনিসটা ভালো হবে। যদি ফিল্ডটা আগে হয় খুবই ভালো হয়। তো জাস্ট আমার একটা আশা ছিল কালকের, আমি ওটা পূরণ করতে পেরেছি তোমাদের জন্যই, তো খুব ভালো লাগছে। এই লাস্ট রিকোয়েস্টটা যদি একটু মেসেজটা পৌঁছায়, কারণ আমার যে লাস্ট ভিডিওটা ওটা অ্যাপ্রক্সিমেট দু লাখ, জাস্ট আমি তো কালকেই ছেড়েছিলাম, দু লাখ ভিউজ পেয়েছি সেখানে। Thank you all, support করো যাতে করে মেসেজ আরও পৌঁছায়, আরও দূর অবধি পৌঁছায়। এবং আমার ক্লাসেসগুলো কাইন্ডলি ফলো করো। পনেরোই মার্চ থেকে আমি আসছি wbp constable, একা হাতে এবার আমি Preparation দেবো, একা হাতে মানে একা হাতেই দেবো, কি Preparation দেবো জাস্ট একটু দেখো, দুটো ক্লাস আমার দেখো, আমার মনে হয় তিন নম্বর ক্লাস থেকে আর অন্য কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না, এটা আমি তোমাদের কথা দিচ্ছি। কারণ আট দীর্ঘ আট বছর হয়ে গেল প্রায়, আমি নিজেও চাকরি একসময় করতাম, অনেকগুলো চাকরি করেছি লাইফে, তোমাদের এখন বর্তমানে Preparation দিচ্ছি। তো সেই জায়গাটা একটু যদি কনসিডার করো, একবার দেখো।
স্টুডেন্টস ভাই বলো যাই বলো, ঠিক আছে? তো ধন্যবাদ, আজকে শুভরাত্রি, আজকে একটু আনন্দ করেই ঘুমো। লাস্ট যদি রিকোয়েস্টটা আমাদের পূরণ হয়ে যায় তো হয়েই গেল। Thank you, tata.